আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা চলে এসেছি মারকাযুস সুন্নাহ আস-সালাফী পূর্বাচল ৫ নং সেক্টর থেকে শিক্ষা সফরের উদ্দেশ্যে সুবর্ণগ্রাম সাওঘাট ২৫০০। তা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পুরো পার্কটা দেখে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছি প্রিন্সিপাল মহোদয় ছাত্রদের উদ্দেশ্যে নসিহামূলক কিছু আলোচনা নিয়ে আসেন, আমরা সেটা শুনে আসি।
করতে পারি সেজন্য সর্বোচ্চ ধৈর্য আমাদেরকে ধারণ করতে হবে। রাগান্বিত হওয়া যাবে না বা আরেকজনকে অসহযোগিতা করা যাবে না। আমরা সাধ্যমতো চেষ্টা করব পরস্পরে আমরা সহযোগিতার মাধ্যমে শিক্ষা সফরের যে মূল শিক্ষাটা ধৈর্য শিক্ষা, আমরা দেখব, উপভোগ করব, রাইডগুলোতে আমরা উঠবো, তারপরে তবে হইহুল্লোড় করবো না।
আলহামদুলিল্লাহ, আমরা প্রিন্সিপাল মহোদয়ের মুখ থেকে যেটা শুনতে পেলাম সেটি হচ্ছে যে আমরা পার্কের ভিতরে কিভাবে চলাফেরা করব, কোথায় ময়লা আবর্জনা করব, কিভাবে রাইডগুলোতে উঠব, এই সমস্ত দিক নির্দেশনা ছাত্রদের উদ্দেশ্যে বলল। তো আলহামদুলিল্লাহ আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করব। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টার থেকে স্যাররা টিকিট সংগ্রহ করছে। একটু পরে আমরা ইনশাআল্লাহ সুশৃঙ্খলভাবে আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। তো আপনারা জানেন আমরা প্যাকেজ গ্রহণ করেছি ৮০০ টাকার প্যাকেজ। এই ৮০০ টাকার প্যাকেজে ৬টি রাইড রয়েছে ফ্রি, সেই সাথে দুপুরের খাবার এবং এন্ট্রি ফি। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রদের হাতে দুইটা করে টিকিট দেওয়া হচ্ছে, দুপুরের খাবার, সেই সাথে এন্ট্রি ফি এবং ৬টা রাইড, সব মিলিয়ে ৮০০ টাকা প্যাকেজ। তো আপনারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যাবেন আপনারা এই প্যাকেজটা গ্রহণ করতে পারেন, কারণ প্যাকেজ ছাড়া যদি আপনারা যান তাহলে অনেক ব্যয়বহুল খরচ। দেখা যাচ্ছে দুপুরের খাবার ৩৫০ টাকা শুধু খাবার, তারপরে এন্ট্রি ফি আছে ৩০০ বা ৩৫০ টাকা, তারপরে আবার প্রত্যেকটা রাইডে ওঠার জন্য যেগুলা নর্মাল সেগুলা ৫০ টাকা, আর যেগুলো হাই সেগুলা হচ্ছে ১০০ টাকা। তো আপনারা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে যাবেন, আপনারা আমরা যে প্যাকেজটা গ্রহণ করেছি ৮০০ টাকার বিনিময়ে দুপুরের খাবার, এন্ট্রি ফি এবং সেই সাথে ৬টা বাচ্চাদের জন্য রাইড। তা আপনারা দেখছেন খুব আনন্দ নিয়ে বাচ্চারা লাইন হয়ে সুশৃঙ্খলভাবে তারা প্রবেশ করছে। আমরা একটু বাচ্চাদের অনুভূতি দেখে আসি।
আলহামদুলিল্লাহ, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছে, আমরা দেখেই বুঝতে পারছি। আমরা সিঁড়ি দিয়ে উঠে গেলাম, সিঁড়ি দিয়ে উঠে চলে গেলাম সামনে। একটু সামনে যেয়ে হাতের ডান পাশে বাচ্চাদের ফ্রি আনন্দ দেওয়ার জন্য কিছু রাইড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে বাচ্চাদের কিছু বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ, দেখেন বাচ্চারা কতটা মজা করছে। প্রত্যেকটা পিতামাতা চায় যে আমার ছেলেটা একটু হাসুক, আমার ছেলেটা একটু আনন্দ পাক, এটা আমরা চাই। তো মারকাযুস সুন্নাহ আস-সালাফির পক্ষ থেকে বাচ্চাদের বিনোদনের জন্য প্রতি বছর শিক্ষা সফরের ব্যবস্থা করা হয়। সেই সূত্রে 2025 সালে আমরা সাউঘাট 2500 থানা, এখানে আমরা সুবর্ণ গ্রামে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য শিক্ষা সফরের ব্যবস্থা করেছি। দেখেন বাচ্চারা কতটা আনন্দ করছে, কতটা ভিতরের জমে থাকা আনন্দগুলো আজকে তারা প্রকাশ করছে। মাশাআল্লাহ। এখান থেকে যদি একটু আপনি সামনে এগিয়ে যান তাহলে কাল্পনিক কিছু প্রাণী রয়েছে এবং কিছু গাড়ি রয়েছে। এই গাড়িগুলো দিয়ে পুরো পার্কটা ঘোরানো হয় মাত্র 50 টাকার বিনিময়ে। এই যে এখানে কাল্পনিক ঘোড়া ছাপানো আছে, তারপরে বিভিন্ন দৃশ্য আছে। এগুলো দেখে আসলেই অনেক সুন্দর লাগছে এবং ভালো লাগছে। এই যে বাচ্চারা পার্কে প্রবেশ করছে, হ্যাঁ, ছাত্ররা পার্কে প্রবেশ করছে। দেখেন বাচ্চারা কতটা আনন্দ করছে, বিনোদন করছে। এই যে হাতি রয়েছে, হাতিগুলোতে উঠছে। এবং এই যে আমরা সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি, এই গাড়ির মাধ্যমে পুরো পার্কটা আপনারা যারা ঢুকবেন হয়তোবা অনেকেই, কারণ এই জায়গাটি কিন্তু অনেক বিশাল একটা বড় জায়গা, 100 একর নিয়ে জায়গাটি রয়েছে। তো আপনারা আগে চেষ্টা করবেন যে এই গাড়িতে উঠেই আপনারা কি করবেন, আগে পুরো পার্কটা দেখে নেবেন। এই যে আমরা এখন গাড়িতে অবস্থান করছি, গাড়িতে ঘুরতে যাচ্ছি, কারণ আমরা জানি না কোথায় কি কোন জিনিস আছে। এই যে বাম পাশে রয়েছে বিভিন্ন রাইড, তারপরে সামনে অগ্রসর হয়ে আরও কিছু রাইড দেখতে পারবেন। তো এই গাড়ির মাধ্যমে আপনারা দেখে ফেলতে পারবেন কোথায় কোন জিনিস কোথায় কি আছে, কোন ধরনের রাইড কোথায় আছে। তা আমরা গাড়িতে উঠে সামনে অগ্রসর হচ্ছি। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা পুরোটা দেখব যে কি কি আছে। এই যে এখানে বাম পাশে বুস্টার রাইড আমরা দেখতে পাচ্ছি। এরপরে সামনে অগ্রসর হয়ে এই যে সামনের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে সুইমিং পুল, হ্যাঁ, সুইমিং পুল এবং সেই সাথে পুকুরটা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার স্পিড বোর্ডের পুকুর, এখানেই স্পিড বোট রয়েছে। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পিড বোট, 100 টাকার বিনিময়ে। আমরা যে রাইড নিয়েছিলাম বা আমরা যে রাইডগুলো নিয়েছিলাম সেখানে কিন্তু এই স্পিড বোটটা নেই, কারণ এখানে তারা ব্যবসা খুলেছে বা তারা টাকা ইনকাম করার পথ খুলেছে। তো সবই যদি প্যাকেজের মধ্যে যদি দিয়ে দেয় তাহলে তো তাদের বাড়তি ইনকামটা হচ্ছে না। এই কারণেই টিকিটের বাইরে স্পিড বোটটা রেখেছে। তা আমরা ইনশাল্লাহ স্পিড বোর্ডে উঠবো এবং স্পিড বোর্ডে উঠার যে অনুভূতি, এটা আমরা সচরাচর তেমন পাই না স্পিড বোর্ড। তো আমরা যেহেতু স্পিড বোর্ড পেয়েছি, আমরা ইনশাল্লাহ উঠবো 100 টাকা দিয়ে হলেও আজকের যে আনন্দ মুহূর্তটা এটা আমরা ইনশাল্লাহ পূর্ণ করব। আমাদের সাথে তরিকুল ওস্তাদজি আছে। তরিকুল ওস্তাদজির অনুভূতি আমরা শুনব যে ওস্তাদজি কতটা আনন্দ ফিল করছে। বলেন বলেন।
আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা ওই মহান আল্লাহর জন্য যিনি আমাদের সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন এবং মারকাযুস সুন্নাহ সালাফির পক্ষ থেকে 2025 শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের নিয়ে বাৎসরিক শিক্ষা সফর সুবর্ণগ্রাম পার্কে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক ন্যাচারাল একটা সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি হচ্ছে সুবর্ণগ্রাম। শিক্ষার্থী, ছাত্র, উস্তাদ সবাই আলহামদুলিল্লাহ খুবই খুশি। আশা করি বাংলাদেশের বিভিন্ন শিক্ষা সফর স্পট থেকে সুবর্ণগ্রাম খুব সুন্দর এবং প্রাকৃতিক একটা সৌন্দর্যের অবয়ভূমি। আল্লাহর শুকরিয়া, এখানে অশ্লীলতা বা বেহায়াপনা বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে অশ্লীলতা থেকে মুক্ত শাহঘাট সুবর্ণগ্রাম যে সুন্দর একটা Park সাজানো হয়েছে। মারকাযুস সুন্নাহ সালাফি সুন্নতের মার্কাজ, যেখানে আমরা বাচ্চাদের কুরআন এবং সহিহ হাদিস থেকে শিক্ষা দিয়ে থাকি, সেখান থেকে আলহামদুলিল্লাহ কমিটি এবং উস্তাদদের পরামর্শক্রমে সুবর্ণগ্রাম সিলেক্ট করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি এবং আশা করি আমার সমস্ত শিক্ষার্থীরা সবাই খুশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমরা তরিকুল ওস্তাদের মুখ থেকে সুবর্ণগ্রামে যাওয়ার যে অনুভূতি বা তিনি যে দৃশ্যগুলা দেখছেন, এ দৃশ্যগুলার অনুভূতি তিনি ব্যক্ত করছিলেন। আলহামদুলিল্লাহ, অনেক সবুজ জায়গা একটা, হ্যাঁ, গাছপালা দিয়ে ভরপুর এবং অন্যান্য Park থেকে একটু ব্যতিক্রম। তবে আপনারা যারা ইসলামিক মাইন্ডের আছেন, আপনাদের একটা কথা বলে রাখা ভালো হবে, সেটা হচ্ছে যে আপনারা বিভিন্ন দিবস, আপনারা যদি এই পার্কে যদি ঘুরতে আসেন তাহলে বাংলাদেশের যে বিভিন্ন দিবসগুলো আছে, এই দিবসগুলা ব্যতীত অন্য কোনো দিনগুলোতে আসবেন, তাহলে একটু গ্যাঞ্জাম মুক্ত পাবেন এবং পুরো জায়গাটা ঘুরে আপনারা খুব আনন্দিত পাবেন। এবং লোক সমাগম একটু কম থাকবে। আর যদি যেই দিবসগুলা এগুলাতে যদি আসেন তাহলে প্রচুর পরিমাণে দর্শক আছে। এই যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রাইড এবং এখানে আছে আরও সুন্দর সুন্দর ফুলের গাছ এবং এই যে বাম দিকে দেখতে পাচ্ছি বিভিন্ন গাড়ি, এগুলা দিয়ে পুরো পার্কটা ঘোরানো হয়। হ্যাঁ, এবং দেখেন প্রত্যেকটা জায়গায় খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রাকৃতিক গাছ দিয়ে ঘেরা। এই জন্যে আমরা পুরো পার্কটা দেখে নিলাম যে কোথায় কি আছে। হ্যাঁ, তো আমাদের জন্য এখন পরবর্তীতে যখন আমরা ঘুরবো তখন আমাদের জন্য সহজ হবে যে এখানে এই রাইড আছে, এখানে ওই রাইড আছে। তা আপনারা যারা আসবেন এখানে, আপনারা প্রথমেই এন্ট্রি করেই আপনারা এই গাড়িগুলোতে 50 টাকার বিনিময়ে যে আপনারা যদি আমাদের যে 800 টাকার রাইডটা নিয়েছেন সেখানে যে রাইডের টিকিটগুলো আছে এখান থেকে একটা 50 টাকা দিয়ে আপনারা টিকিট দিয়ে এই গাড়িতে ঘুরতে পারবেন। যেটা আমরা করেছি যে ওখানে 4টা 50 টাকার রাইড রয়েছে, তো সেই 50 টাকা দিয়ে আমরা গাড়িতে পুরোটা ঘুরে নিলাম। অবশেষে আমাদের ঘোরা শেষ হলো, পুরোটাই আমরা দেখে ফেললাম। আপনারা যারা এখানে আসবেন, এই যে হাতের ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এখানে মসজিদের ব্যবস্থা আছে এবং ওয়াশরুমের ব্যবস্থা আছে, এখানে আপনারা চলে যেতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা শেষ করলাম। আমরা এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিভিন্ন রাইড, কোথায় কোন কি রাইড রয়েছে। হ্যাঁ, বাচ্চাদের বিনোদনের জন্য এই যে এটা দেখতে পাচ্ছেন আপনারা দোলনা। হ্যাঁ, পুরোটাই এটাতে যদি আপনি উঠেন তাহলে সুবর্ণ গ্রামের যত দৃশ্য আছে, সুবর্ণগ্রাম সেই সাথে আশেপাশে যত দৃশ্য আছে পুরোটাই আপনি দেখতে পারবেন। এই যে এখানে অনেক বড় একটা দোলনা, এখানে 100 টাকা রাইড। আমরা যে রাইডগুলো নিয়েছি এর ভিতর থেকে আমরা একটা 100 টাকা দিয়ে আমরা এ রাইডে উঠবো, উঠার চেষ্টা করব। এখানে ঢুকেই গেটের বাম পাশেই আপনারা পেয়ে যাবেন এ রাইডটি। বিশাল বড় একটা রাইড, এখানে উঠে আপনারা পুরো এলাকাটা আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তো এখানে উঠবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে হাতের ডান পাশে এখানে আছে পায়ে পেট্রোল মেরে নৌকা, পুকুরের উপরে ভাসমান নৌকা। এটাও অনেক আনন্দের একটা জায়গা, আনন্দের মুহূর্ত। আমরা এখানে উঠার একটু চেষ্টা করব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা উঠে গিয়েছি নৌকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে নৌকাতে উঠেছি এই নৌকাতে আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত স্যার সাকিল স্যার, হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা অনেক আনন্দ করছি, এখানে অনেকক্ষণ ছিলাম আমরা। এই যে আমাদের সাথে আছে স্যার, হ্যান্ডেল ধরে আছেন, নাবিকের ভূমিকা পালন করছেন মাশাআল্লাহ। হ্যাঁ, দেখেই মনে হচ্ছে যে আগের অনেক অভিজ্ঞতা আছে স্যারের, মাশাআল্লাহ। তা আমরা কিনারায় এসে ঠেকে গিয়েছিলাম অনেক কষ্ট করে, এরপরে আমরা আবার এদিকে চলে এসেছি। দেখেন যে বাচ্চারা কত আনন্দ করছে। এই যে দেখেন বাচ্চারা কতটা আনন্দ করছে, পায়ে পেট্রোল মেরে নৌকা চালাচ্ছে তারা। দেখেন কতটা আনন্দ করছে মাশাআল্লাহ। এই সামান্য হাসিটুকু বাচ্চাদের মুখ দিয়ে দেখার জন্যই বা আনন্দ পাওয়ার জন্যই বা কিছু শিক্ষামূলক কিছু শিক্ষা অর্জন করার জন্য আমরা প্রতি বছরই মারকাযুস সুন্নাহ সালাফির পক্ষ থেকে বার্ষিক শিক্ষা সফর ব্যবস্থা করে থাকি। তো আলহামদুলিল্লাহ এবছরও আমরা এখন অবস্থান করছি সুবর্ণগ্রাম সাওঘাট 2500 থানা। আপনারা এই Park এ আসতে পারেন, অনেক সুন্দর একটা Park. তো এরপরে আমরা চলে যাব আর একটা রাইডের দিকে। এই যে এটা শেষ করে আরেকটু সামনে অগ্রসর হলেই এখানে কিছু রাইড আপনারা দেখতে পাবেন। এখানে বাচ্চারা, এটা অবশ্যই ফ্রি, এটাতে কোনো টাকা লাগে না বা কোনো টিকিট লাগে না। বাচ্চারা এখানে উঠবে, সিঁড়ি দিয়ে একটু ই করবে। তারপরে ওই যে কোনায় দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নৌকা বাইশ। এটাতে উঠতে 50 টাকার টিকিট প্রয়োজন হয়। তো দেখেন আমরা একটু ছোট বাচ্চাদের মারকাযুস সুন্নাহ সালাফির শিশু 1 2 ছোট বাচ্চাদের একটু বিনোদন দেখে আসি আমরা।
মজা পাইছে বাচ্চারা। হ্যাঁ, ওঠো ওঠো।
হ্যাঁ হয়েছে। আমাদের সাথে আছে আমাদের একজন ওস্তাদ, তরিকুল ওস্তাদজি। উনি বাচ্চাদের সাথে আনন্দগুলি ভাগাভাগি করে নিচ্ছে। তো এখন তিনি সিঁড়ি দিয়ে বেয়ে নামবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আনন্দ করছে। ওস্তাদিকেও দেখতে পাচ্ছি। সেই সাথে আরেকজন আছে দপ্তরি চাচা, মাশাআল্লাহ, উনিও আনন্দ করছে। এর থেকে একটু সামনে আগালে আপনারা পেয়ে যাবেন বুস্টার রাইড।
বুস্টার রাইড অনেক একটা আতঙ্কের একটা রাইড। এই ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে যাদের হার্টের সমস্যা আছে বা শ্বাসকষ্ট আছে তারা এখান থেকে বিরত থাকাই ভালো, কারণ অনেক উঁচু। এই যে আমরা উঠেছি, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, অনেক একটা ভয়ের জায়গা। প্রায় মোটামুটি যদি আমরা তালা হিসাব করি তাহলে 7 থেকে 8 তলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের উপর থেকে একবারে নিচে, হ্যাঁ, এক ধাক্কায় নিচে নিয়ে চলে আসছে, আবার উপরে নিয়ে যাচ্ছে। অনেক আতঙ্কের একটা জায়গা। অনেকেই বমি করে ফেলে, তারপর অনেকের মাথা ঘোরায়। আমরা একটু আওয়াজটা শুনে আসি যে এখানে উঠলে যারা ভয় পায় তাদের আওয়াজটা কেমন হয়।
না, 10টা দিব। কেডা কেডা ও মহিলা ভয় পাইতেছে এটা। কারণ আরেকবার জুম করে লম এবার।
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে শেষ করলাম বুস্টার রাইড। অনেক আতঙ্কের ছিল, আবার আনন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে সামনে একটু এগিয়ে গেলে আপনারা পেয়ে যাবেন স্পিড বোর্ড। এখানে ওঠার জন্য 100 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। 100 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা স্পিড বোর্ডে উঠে যাবেন। অনেক মজার একটা জায়গা এবং অনেক আনন্দের একটা জায়গা। তো এখানে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আপনাকে পুরো এলাকাটা ঘুরে দেখাবে স্পিড বোর্ডের মাধ্যমে। এবং যারা স্পিড বোর্ডে কোনো দিন উঠেন নাই, অবশ্যই আনন্দটা উপভোগ করার জন্য আপনারা স্পিড বোর্ডে উঠবেন। এখানে কোনো ভয়ের কিছু নেই, অল্প একটু জায়গা এবং যদি সমস্যাও হয় তাহলে সাঁতার কেটে এদিক সেদিক চলে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তা আমরা উঠেছিলাম। তো উঠার পরে আবার ভয়ও লেগেছিল যে ভিডিও করছি, যদি মোবাইল পানিতে পড়ে যায়, এজন্যে ভিডিওটা খুব একটা করতেও পারি নাই। তারপরে একটু করেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এরপরে আপনি সামনে যদি একটু এগিয়ে চলে যান তাহলে স্পিড বোট শেষ করে সামনে এই যে আশেপাশে দোকানপাট আছে, দুপুরের খাবার, নাস্তা বা বিভিন্ন ধরনের খাবারের এখানে আছে। আমরা এই যে এখানে ভুট্টা ভাজা খেয়েছিলাম। এখানে আমরা 40 টাকা দিয়ে এক প্যাকেট ভুট্টার যেটা এটা নিয়েছিলাম, অনেক ভালো। এরপরে আমরা চলে এসেছি খাবার ক্যান্টিনে। সুবর্ণ গ্রামের ভিতরে অনেকগুলো রেস্টুরেন্ট আছে। তা আমাদের সাথে যেটা চুক্তি হয়েছিল সেটা হচ্ছে পদ্মা রেস্টুরেন্ট। তো পদ্মা রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। এখন আমরা দুপুরের খাবার খাবো এবং আমাদের যে প্যাকেজ খাবারের, এই প্যাকেজে কি কি রয়েছে এটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন একটা করে বাটি দিয়েছে, এখানে পোলাও রয়েছে, একটা ডিম আছে, একটা রোস্ট আছে এবং শসা, লেবু এবং এক বোতল পানি। তো সিঙ্গেলভাবে কেউ যদি নেন তাহলে এটার দাম পড়ে 350 টাকা, শুধু 350 খাবারের। তো আমরা প্যাকেজ গ্রহণ করেছিলাম 800 টাকা, সেই 800 টাকার ভিতরেই এই খাবারটা ছিল। তো আলহামদুলিল্লাহ খাবারের স্বাদও অনেক মজা হয়েছিল। আমরা অনেক সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ করেছি। তো আপনারা যারা এই করবেন, খাবারটা পরিবেশন করে দুপুর 1টার পর থেকে নিয়ে এরপরে সন্ধ্যা পর্যন্ত যে সময় আপনারা যেয়ে টোকেন দেখিয়ে আপনারা খাবার সংগ্রহ করবেন এবং এখানে বসে খেয়ে যাবেন। সুন্দর ব্যবস্থাপনা আছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আমাদের খাবারের আপডেট। সবাই দেখেন সারিবদ্ধ হয়ে বসে গিয়েছে। এখানে জায়গা পাওয়াই মুশকিল। অনেক এই যে স্কুল থেকে এসেছে, তারপরে মাদ্রাসা থেকে এসে, বিভিন্ন জায়গা থেকে এসেছে। এরপরে আমরা উঠে গিয়েছি, দেখতে পাচ্ছেন দোলনা রাইড পুরোটাই। এটা অনেক ভয়ের একটা জায়গা। আমার বিশেষ করে খারাপ লেগেছিল এটা ওঠার পরে। আমরা উঠেছিলাম, আমি এবং শাকিল স্যার, আমরা যে উঠেছিলাম, এই যে আমাদেরকে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমরা উঠে বসে আছি। তো আমার মনে হয়েছিল প্রথমে যে খুব একটা আতঙ্কের জায়গা না, কিন্তু বুস্টার রাইড যে আছে ওটার থেকেও কিন্তু এটা অনেক মানে ভীতিকর একটা রাইড। হ্যাঁ, উঠতে গেলেই পুরো চতুর্দিকে ঘোরার কারণে মাথা ঘুরতে থাকে, মাথা ঘুরে যায়, আবার ভয়ও লাগে। দেখেন একবারে পুরো আমাদেরকে নিয়ে পুরোটাই ঝুঁকাচ্ছে। আল্লাহ না করুক যদি কোনো কিছু হয়ে যায়, এখানে উপর থেকে যদি ছিঁড়ে পড়ে যায়, তাহলে মোটামুটি আশা করা যায় সবাই ক্ষতবিক্ষত হবে। হ্যাঁ, মারাও যেতে পারে। তো যাক, কর্তৃপক্ষের কাছে একটা আবেদন থাকবে যে এটা যেন মাঝে মাঝেই চেক করা হয়, যাতে করে কোনো কিছু না হয়, আল্লাহ না করুক। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক একটা আতঙ্কের জায়গা। এবং আপনাদেরকে একটু আওয়াজটা শোনাচ্ছি যে এখানে উঠতে গেলে কি যে ভীতিকর একটা শব্দ হয় বা আওয়াজ হয়, একটু শুনে আসি। আল্লাহ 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 আল্লাহ, অনেক ভয় লাগছে। আল্লাহ না করুক কোনো কিছু যদি হয়ে যায় নিশ্চিত অবস্থা খারাপ। এই জন্যে আপনারা খুব সাবধানে উঠবেন, বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে বা শ্বাসকষ্ট আছে তারা এখান থেকে বিরত থাকবেন, এখানে না উঠাই ভালো। কারণ আপনি আনন্দ করতে যেয়ে যদি অসুস্থ হয়ে যান তাহলে অবস্থা খারাপ। এই রাইডের পাশে আরেকটা রাইড রয়েছে, সেটা হচ্ছে বাম্পার রাইড। সবচাইতে সুবর্ণগ্রামের আকর্ষণীয় এবং আনন্দময় একটা রাইড, সেটা হচ্ছে বাম্পার রাইড। বিশেষ করে ১২ বছরের উপরে যাদের বয়স থাকবে তারা যদি যায় তাহলে অবশ্যই অবশ্যই এই রাইডে না উঠলে সুবর্ণগ্রামের যে আনন্দের যে মুহূর্ত, এই আনন্দের মুহূর্তটা পূর্ণ হবে না। অবশ্যই এই রাইডে উঠবেন, ১০০ টাকা দিয়ে উঠে যাবেন। অনেক আনন্দের একটা রাইড। এবং এই রাইডের রহস্য হচ্ছে নিজে বাঁচতে হবে এবং অন্যকে ধাক্কা দিতে হবে। এই যে দেখছেন, নিজে বাঁচতে হবে এবং অন্যকে ধাক্কা দিয়ে জিততে হবে, এটাই হচ্ছে এ রাইডের আসল খেলা। হ্যাঁ, এই যে যে যাকে ধাক্কা দিতে পারে সেই ফার্স্ট। হ্যাঁ, তো অনেক একটা আনন্দের জায়গা। আপনারা সুবর্ণগ্রামে গেলে এই রাইডে উঠবেন, উঠে আনন্দটা একে অপরে ভাগাভাগি করে নেবেন। আমরা উঠেছিলাম, আমরাও খেলেছি, অনেক আনন্দ পেয়েছি। আপনারাও উঠবেন, অনেক আনন্দ পাবেন। এটার পাশেই পেয়ে যাবেন আর একটা রাইড, সেটা হচ্ছে ব্যাটারি চালিত বেলুন দিয়ে ফুটানো, উপরে দুইটা সিট আছে, এই দুইটা সিটে বসে একে অপরে হ্যান্ডেল ধরে তারা কি করবে, এইটা চালাবে। ব্যাটারির সাহায্যে চলে, এখানে কোনো কষ্ট নেই, ব্যাটারির সাহায্যে চলে। এবং এখানেও যেটা খেলারই, একজন আরেকজনকে ধাক্কা দিবে, মারবে, এটাই হচ্ছে, এবং গুলি করবে, পানি ছিটানো, হ্যাঁ পানি ছিটবে, পেস্তলের মাধ্যমে। তো এটাও অনেক আনন্দের একটা জায়গা, এখানে আপনারা উঠবেন। এর পাশে আপনারা পেয়ে যাবেন ভূতের বাড়ি, অনেক আতঙ্কের একটা জায়গা। আমরা গিয়েছিলাম সেখানে। তো আমরা ভিতরে প্রবেশ করে এরপরে এর অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, যে আসলে ভূতের বাড়িতে যে আমরা কি কি দেখলাম, সে পর্যন্ত অপেক্ষায় থাকেন এবং আমাদের সামনে ইনশাল্লাহ নিয়ে আসবে তরিকুল ওস্তাদজি, যে আসলে ভূতের বাড়িতে যে আমরা কি পেলাম বা কি দেখলাম বা কি আনন্দ করলাম, এটা আপনাদের সামনে নিয়ে আসে তরিকুল ওস্তাদজি।
আলহামদুলিল্লাহ, পোস্ট is nothing, ভূত বলতে কিছুই নাই, শুধু শুধু মানুষের মনের ভয়। লস প্রজেক্ট বলতে পারবো না, তবে আনন্দ পেয়েছি বলতে হবে।
আলহামদুলিল্লাহ, অনেক ঘোরাঘুরি, অনেক আনন্দ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক আনন্দময় একটা ভ্রমণ এই বছর আমরা করলাম, শিক্ষা সফর। তো আবারও আপনাদেরকে সুবর্ণ গ্রামের লোকেশনটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে গাউসিয়া, অর্থাৎ ঢাকা সিলেটের যে হাইওয়ে রাস্তা রয়েছে, এই হাইওয়ে রাস্তা গাউসিয়া পার হয়েই ফ্লাইওভারের শেষ মাথায় এই Suborno gram, এই পার্কটি। বিশেষ করে যারা আপনারা আশেপাশের যে নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, ঢাকা, এরপর কুমিল্লা, এই সমস্ত জেলাগুলোর জন্য পারফেক্ট একটা Park. হ্যাঁ, এখানে অনেক রাইড রয়েছে, সেই সাথে এই পার্কটির দৃশ্য খুব সুন্দর, ন্যাচারাল গাছ দিয়ে পুরো পার্কটি সাজানো রয়েছে এবং বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড রয়েছে। এই জন্যে আপনারা এই সুবর্ণ গ্রামে আসতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ শেষ করলাম। এখন আমরা গাড়ি থেকে নেমে বের হয়ে যাব। আমরা সেই সকাল 10টায় এই পার্কে প্রবেশ করেছি। এখন বাজে প্রায় 5টা, বিকাল 5টা। আমরা এই যে বাহির সাইড দিয়ে বের হয়ে যাচ্ছি। ইনশাল্লাহ প্রতি বছর যেহেতু আমাদের শিক্ষা সফর হয়ে থাকে, তো এই বছর মারকাযুস সুন্নাহ আস-সালাফী সুবর্ণ গ্রামে এই করেছে। ইনশাল্লাহ 2026 সালে নতুন কোনো এক ঠিকানা নিয়ে, নতুন কোনো একটা স্পট নিয়ে আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ। এই পর্যন্ত আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মার্কাজের জন্য দোয়া করবেন এবং সেই সাথে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের প্রত্যেককেই ভালো রাখুন এবং সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।